ব্যাগের ভিতরে সব গাড়ি তুলতেছ।
ও
ও তাই তো বলি, আনাস এত কাজ করে, এত কাজ করে,
এই তোর কি গো? তোর গাড়ি গাড়ি সরে বেশ কালা
এত গাড়ি আনাসের।
এত গাড়ি কোন দেয় গো?
আনাস বড় গাড়ি কয়টা গনো তো?
গো গেটে গাড়ি আইসক্রিম
বড় গাড়ি কয়টা গনো তো দেখি। আইসক্রিম গাড়ি, তোমার কত গাড়ি। এই যে দেখেন আনাসের মুরগি, আনাসের বাইক, ওর হেলিকপ্টার সব আছে আনাসের।
Boom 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 boom
আনাসের হেলিকপ্টার চালাচ্ছে।
boom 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 boom.
হ্যাঁ আজ তোমার মুরগিটা চালাও তো, মুরগি মুরগি দৌড়াও তো। কত খেলনা আনাসের, খেলনা শেষ না। আনাস এদিকে একটু তাকাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুচকে খাওয়াচ্ছে, কাঁদতেছে বাবু। বাবুরে কুলে ঘুম পাড়ায় দাও, ঘুম পাড়ায় দাও বাবুরে, ঘুম পাড়ায় দাও। ঘুমাও। একটা মজা দাও বাবুরে, খাইতে দাও। মজা খাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলবো না। আচ্ছা কথা বলবো না সোনা পাখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলবো না। এত খেলনা, যে দেখো বাবুটা চাই আছে আরেকটা বাবু। আনাসের কত খেলনা। আনাসের গাড়িটা দেখছেন কত সুন্দর গাড়ি, সব খেলনা আনাসের। ট্রাক গাড়ি। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন। আজান দিচ্ছে এখন। আনাস নামাজ পড়বা না? আনাস আজান দিছে তো আব্বু, নামাজ পড়বা না? চলো নামাজ পড়ি গা। আনাসের জন্য সবাই দোয়া করবেন, আনাস যেন বড় হয়ে বড় একজন আলেম হয়। আনাস তুমি নামাজ পড়বা না আব্বু? আনাস, হ্যাঁ আনাস নামাজ পড়বা না? বাবুরে বলো তো নামাজ পড়বো নাকি? জিজ্ঞেস করো।
যাই।